কি বন্ধুরা, আপনারা তো চান সিডি ডিভিডির মতো আপনারাও টিভি টেলিভিশনে আনুষঙ্গিক ভিডিও ফুটেজগুলো দেখতে।
বা ভিডিও
তো ভিডিও ফুটেজ দেখার মতো আগের মতো সিডি ডিভিডি কিন্তু এখন আর অ্যাভেলেবেল না এবং ব্যবহার করেও মজা নেই। যখনই আপনি ডিভিডি বা সিডিতে আপনি কোনো ডিস্কে ব্যবহার করবেন, তখন কিন্তু একটা টেলিভিশনে দেখতে গেলে অনেক আটকাটকি করতো, অনেক ঝামেলার বিষয় ছিল এবং অনেকগুলো ডিস্কের ব্যবহার করতে হতো। কিন্তু এখন আধুনিক যুগে বা ডিজিটাল যুগে এখন কিন্তু সেগুলোর আর কোনো প্রয়োজন নাই। এখন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি MP5। এখানে MP3, MP4 এবং MP5 প্রত্যেকটাই একই সিরিয়ালে আপনি ব্যবহার করতে পারবেন এই প্লেয়ার থেকে। এটা হচ্ছে ডিজিটাল video player, ঠিক আছে। এটার বিশেষত্ব হলো এটার মূল টিভিতে আমরা ভিডিও যে কোনো ধরনের ফুটেজ, ফটো, ইমেজ থেকে যা আছে সব কিছুই আমরা ব্যবহার করতে পারবো বা দেখতে পারবো।
টিভিতে।
তো দেখতে পাচ্ছেন এরকমই একটা প্লেয়ার আমরা এখানে নিয়ে নিয়েছি। এই প্লেয়ারের এই সাইডটা হচ্ছে আমাদের এটা হলো ইনপুট লাইন, যেটি হচ্ছে আমরা DC 5 volt input করতে পারবো এখান থেকে।
ইন ইন।
আর এখানে আমরা পাবো হচ্ছে ভিডিওর ইনপুট, আর এখানে হচ্ছে অডিওর ইনপুট। আমরা টেলিভিশনের পিছনে এরকম কিছু কর্ড দেখতে পাই, সেখানে আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমরা দেখতে পাবো সেখানে হচ্ছে অডিও লেখা থাকে আর এক সাইডে লেখা থাকে ভিডিও। তো আমাদের দুইটা সকেটই আছে, এখানে হচ্ছে ভিডিও, এখানে হচ্ছে অডিও। এখান থেকে ভিডিওর একটা লাইন নেবেন এবং টেলিভিশনে আপনার হচ্ছে ভিডিওতে লাগায় দিবেন, ভিডিও কটে লাগায় দিবেন। এখানে অডিও একটা লাইন নেবেন এবং আপনার টেলিভিশনের অডিও যে লাইনটা আছে অডিও লাইনে ইনপুট করে দেবেন। তার জন্য আমরা এখানে একটি কেবল সাথে ফ্রি দিয়ে দিয়েছি। এখান থেকে আপনারা এই কটগুলো দিয়ে আমরা লাইন দিতে পারবেন। তো এবারে আসুন আমরা ভিডিও যে প্লেয়ারটা এটা অন করব। অন করার জন্য তো অবশ্যই আমাদের একটা চার্জারের প্রয়োজন হবে। তো আমরা এখানে কিন্তু একটা চার্জার অবশ্যই সাথে দিয়ে দিব, কারণ আপনাদের চালানোর স্বার্থে একটি চার্জার আমাদের অবশ্যই দিতে হচ্ছে। এটা হচ্ছে DC 5 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের একটি চার্জার। এই চার্জারটা অবশ্যই আপনাদের আমাদের কাছ থেকে নিতে হবে, না নিলে আপনার প্লেয়ারটা কিন্তু সঠিকভাবে চালাতে পারবেন না, কারণ অনেক সময় বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, আবার রিস্টেট নিবে, আবার বন্ধ হবে, অফ হবে, চালু হবে, এরকম ঝামেলা হতে পারে। যার জন্য আমাদের চার্জারটা নিলে আপনি পারফেক্ট ব্যবহার করতে পারবেন। এরপরে দেখুন এটা যে ব্যবহার করবেন দূরের থেকে আমাদের একটা রিমোট সাথে রয়েছে, যাতে করে আমরা দূরের থেকে এই রিমোট দিয়ে এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারি বা ব্যবহার করতে পারি। এর কাছে আমরা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি চারটি সুইচ রয়েছে। এই পুশ সুইচগুলো দিয়ে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো বা নেক্সট করতে পারবো। কিন্তু এখান থেকে আমরা চাইলে কিন্তু ভলিউম কম বেশিও করতে পারবো বা কিছু সেট আপও করতে পারবো। কিন্তু তারপরেও আমাদের সবচাইতে ভালো হয় আমরা যদি রিমোটে ইউজ করি। রিমোটে ইউজ করলে সকল ফিচার এখান থেকে আমরা পেয়ে যাব। এখানে দেখুন ফটো দেওয়া রয়েছে, মিউজিক দেওয়া রয়েছে, মুভি দেওয়া রয়েছে এবং এখানে স্টপ করতে পারবেন এবং সেট আপ করতে পারবেন। এখানে মোড অপশন রয়েছে, ভলিউম কম বেশির অপশন রয়েছে এবং চেঞ্জ মোড প্রুফ অপশন রয়েছে এবং রিসেটও অপশন রয়েছে, অফ অনের অপশন রয়েছে। দেখতেই পাচ্ছেন সকল ফিচার রয়েছে এই রিমোটে। এবারে আসুন এর ভিতরের অংশে কি আছে। এটা আমরা সেমথিং খুলে রেখেছি, আপনাদের যখন আমরা এটা প্রোভাইড করব তখন অবশ্যই আমাদের দুই সাইডে স্ক্রু লাগানো থাকবে, ঠিক আছে। তো আমি এটা দেখানোর জন্য মূলত খুলে রেখেছিলাম। এখানে দেখুন আমরা এখানে যে সার্কিট বোর্ডটা ইউজ করেছি এটা কিন্তু প্রপারলি একটা বড় সার্কিট। আপনারা অসংখ্য অনেক অনেক দেখেছেন, সেটা হচ্ছে MP3, এইরকমই সেম লেখা থাকে, শুধু এখানে MP5 লেখা আছে আর আপনারটাতে হয়তো MP3 লেখা আছে। MP3 যেটা লেখা আছে ওটাতে আপনি শুধুমাত্র SD card বা পেনড্রাইভ দিয়ে আপনি অডিও চালাতে পারবেন, মানে অডিও, গান, ছবি, সিনেমা সব কিছুই চালাতে পারবেন ব্লুটুথের মাধ্যমে। কিন্তু এখানে কিন্তু আপনারা সবগুলো ফিচার পাবেন, যেমন এখান থেকে আপনি অডিও বাজাতে পারবেন, ভিডিও বাজাতে পারবেন, ফটো দেখতে পারবেন, হ্যাঁ, FM চালাতে পারবেন, মানে অল ফিচার এখানে রয়েছে। এটার মডেল যদি আপনি জানতে চান তাহলে এখানে দেখতে পারবেন P002A, এই মডেলেই আপনি খুঁজে পাবেন এই USB card. তো এটা হচ্ছে USB কার্ডের মেন ফেসিলিটি। এখানে কালেকশনের ব্যাপারে যদি আমি বলি খুবই সহজ, পানির মতো ঝকঝকে, একবারেই সহজ। এইটা হচ্ছে আমাদের অডিও, মানে এটা হচ্ছে আমাদের ভোল্টেজের ইনপুট লাইন, যেটা দিয়ে আমরা 5 ভোল্ট DC 5 volt দিলেই কিন্তু এই যে USB কার্ডটা সেটা রান হয়ে যায়। আপনি চাইলে ব্যাটারি দিয়েও ইউজ করতে পারেন। ব্যাটারির সংযোগটা এরকম একটি পোর্টেবল দিয়ে কানেক্ট করে নেবেন, নেওয়ার পরে কালেকশন দিলেই কিন্তু এটা রান হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এখানে অডিওর একটা, এই যে অডিওর যে তিনটা তার রয়েছে সেটা অডিওর কার্ডের জন্য এটা অডিও করা রয়েছে। আর এখানে দুইটা লাইন করা আছে, এই দুইটা লাইন এখানে করা আছে, এটা হচ্ছে ভিডিওর জন্য। জাস্ট হচ্ছে টেলিভিশনে ভিডিওর যে ফুটেজটা সেটা এখানে সিগন্যাল দিবে, যাতে করে টেলিভিশনে আমরা পুরোটা দেখতে পাই। আর এখানে হচ্ছে অডিও, এটা দিলে আপনার টেলিভিশনের যে স্পিকার আছে সেটা কিন্তু বাজতে শুরু করবে এবং এখান থেকে অডিওটা সিগন্যাল দিবে। তো যাই হোক, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর এখানে যে সুইচটা দেওয়া রয়েছে শুধুমাত্র এটাকে অন অফ করার জন্য আমরা এখানে দিয়ে দিয়েছি, যাতে করে আপনি অন অফ করতে পারেন। চলুন এবারে আমরা একটা একটু লাইন দিয়ে দেখাই। এখানে আমরা যদি বিদ্যুৎ লাইনে সংযুক্ত করি তাহলে আমরা আশা করি আমাদের যে USB কার্ডটা আছে সেটা রান হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা রান হয়ে গেছে। এখন এটা আমার হোমে আছে, এটা যদি আমরা অফ করি তাহলে কিন্তু আমাদের এটা অফ হয়ে যাবে, আবার যদি এটা অন করি তাহলে কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনারা সাউন্ড অফ করে রাখতে পারেন, আবার সাউন্ড দিতেও পারেন। এই যে এখানে অফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি যখন এখানে পাওয়ার অফ দিয়েছি তখন কিন্তু এটা অফ হয়ে গেছে। এখন যদি আমরা এটা আবার অন করি তাহলে আমরা এই বাটনেই অন করলে আমাদের এটা আবার অন হয়ে যাবে। তো আশা করি দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ফুল সেটআপের একটা সিস্টেম।
যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই প্রোডাক্টটি আপনার খুবই মন মতো পছন্দ হয়ে থাকে, যদি আপনার এরকম মন চায় বা LED TV আপনার বাসায় থাকে, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া অর্ডার নাম্বার দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাদের প্রোডাক্ট দেখাবো, তারপরে এই প্রোডাক্টটি সেল করে দিব। এই প্রোডাক্টের মূল্য আসবে সব কিছু মিলে, এখানে একটি চার্জার পাচ্ছেন, এখানে একটি রিমোট পাচ্ছেন এবং এখানে একটি কেবল পাচ্ছেন।
সর্ব।
ফুল সেটআপে আপনি পাচ্ছেন মাত্র মাত্র 1000 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।